আমাদের অবস্থানটা একদম ক্লিয়ার ছিল যে বলা হয়েছিল যে আপনারা কোনো ধ্বংসাত্মকমূলক কাজ করবেন না, একটা মেসেজ আমি পাইছি। এবং যখন হচ্ছে আমি সামনে গিয়ে সবাইকে হচ্ছে এই জিনিসটা আছে যারা হচ্ছে বারবার এই জিনিসগুলো করে, এই জিনিসগুলো ঘটায়, এবং যার ফলে আজকে আমাদের বগুড়া হচ্ছে যে সমাধান দিতে পারবেন আমাদেরকে, কিভাবে করতে পারবেন এটা এটা
মানে একটু মানে পট পরিবর্তনজনিত কারণে যে সহিংসতা বা বিশৃঙ্খলা।
জি জি মনে হয় আপনারা এই ফার্স্ট স্টেপটা নেওয়ার মাধ্যমে মনে হয় দ্রুত আপনি জনগণের কাছে আসতে পারবেন, এটা আমার
জনগণের কাছে আসতে
বুঝতে পারছেন?
আমার বিশ্বাস আর
হ্যাঁ, ওইটা হলো কি যে এখনো আমি ওইটা শুরু হচ্ছে, আপনারা জানেন যে এখন আমাদের ওইখানে ভবন পুড়ে যাওয়াতে আমরা টেম্পোরারি আমাদের এই অফিসে শুরু করেছি, ডিবি অফিস শুরু করেছি।
ডিবি অফিসে।
এটা হয়তো আমরা দু একদিনের মধ্যে আবার এটা শিফট করবো আমরা যে অন্য কোথাও, কারণ আসলে এই অফিসের জায়গা অল্প তো, এত আর লোকজন তো বুঝতে পারে না যে অফিসটা কোথায়, সবাই থানা চেনে। আসে থানাতে আমাদের রিলোকেট, হয়তো আমাদের দু একদিনের মধ্যে রিলোকেট করবো, থানা আশেপাশে চিন্তা ভাবনা করেছি। তাই এখন আমাদের কাছে এই তথ্যগুলা যে ক্ষতিগ্রস্ত যেগুলো আসছে বলছেন, এই বিষয়গুলো নিয়ে আমরা ইতিমধ্যে বলেছি যে যে আপনারা অভিযোগগুলো নিতে থাকেন যে কোথায় কোথায় হচ্ছে, হওয়ার পরে আমরা এগুলো নিয়ে তদন্ত শুরু করে যারা যারা তদন্তের সঙ্গে আসবে আমরা ইনিশিয়াল তদন্ত করে তারপর তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা যেটা নেওয়ার সেটা নেওয়ার জন্য অলরেডি আমরা শুরু করেছি। কিন্তু যেহেতু ওই যে বললাম যে এখনও একটা জায়গাতে আমরা ফুললি ফাংশনিং বলতে কিন্তু থানা কার্যক্রম চলছে, মামলা এফআইআর এজাহার জিডি চলছে, আর বাইরে পেট্রোলিংটা এখন আমরা আর্মির সঙ্গে সেনাবাহিনীর সঙ্গে যৌথভাবে করছি। তো যখন সেনাবাহিনী যৌথভাবে করাতে তাদেরও পেট্রোলিংয়ের লিমিটেশন আছে, তাদের যেহেতু সবখানে আমরা ইনস্ট্যান্ট যেতেও পারছি না, তা আমরাও হয়তো এখনও বলতে পারছি না যে একবার যে কালকেই শুরু করে দেবো। তো আমরা কিছু কিছু জায়গায় ইন্ডিভিজুয়াল আস্তে আস্তে কিছু বের করছি, বের করে করে দেখি যে টেস্ট করা যে আমরা পরিবেশটা কত স্বাভাবিক হয়েছে। তা যখন একটু স্বাভাবিক হতে হতে হয়তো আমরা তখন এই বাইরেতে আমরা এই তদন্তগুলো শুরু করেছি, কার্যক্রমগুলো শুরু করেছি। তো আমরা দেখি আমরা হয়তো টাইম লাইন দিচ্ছি না, খুব দ্রুতই আমরা এটা একটা এই আইনগত ব্যবস্থা করব।
আমরা আমরা এক যতটুকু হেল্প করা দরকার।
আমি কিন্তু প্রথম থেকেই, আমি দেখেন আমি যতগুলো যে সাংবাদিকরা আছে যত জায়গায় কথা বলেছি, আমি কিন্তু প্রথম থেকেই বলেছি যে আমার কোনো ছাত্ররা কোনো ধ্বংসাত্মক কাজে জড়িত নয়। আমি কিন্তু প্রত্যেকে আমরা যতবার এসে এক সবখানে এক কথা বলেছি, এবং যার কারণে আমি কিন্তু আমার কোনো ক্ষেত্রে আমি আপনাদের গ্রেপ্তার হয় না, কোনো মামলা তো দেয় না। আমি প্রথমটা একটা কথা বলছি, এর বাইরে অন্য কোনো যারা বলেছেন যে কিছু লোক সুবিধাবাদী করতে গিয়েছে এবং শেষ পর্যন্ত সেটাই করেছে, শেষ পর্যন্ত তারাই তারাই কিন্তু করেছে এটা, ঠিক আছে।
এক দফা দাবির মাধ্যমে যে বগুড়াতে বিশেষ করে অন্যান্য জেলার কথা আমি কারণ এখন বগুড়া, আপনি বগুড়ার দায়িত্বে আছেন, আমি বগুড়া সম্পর্কে বলবো যে বগুড়াতে যে বারো জন শহীদ হয়েছে, আমাদের জানা মতো এখানে যে মামলা বা এজাহারভুক্ত আসামি যারা হয়েছে সেইখানে তো শুধুমাত্র রাজনৈতিক না, এবং পুলিশেরও পুলিশকেও তাদের মধ্যে জবাবদিহিতার আওতায় আনা হবে কিনা, যে সকল পুলিশ জড়িত বা পুলিশের ছোড়া গুলিতে।
হুম না না, এখন এটা তো তদন্তের বিষয়, তদন্ত করে যদি হয় তো অবশ্যই আসবে, এটা তো তদন্ত না করে তো এখনই বলা যাচ্ছে না বিষয়টা, ঠিক আছে। এটা তো তদন্ত, মানে একটা বিষয় হলো যে এখানে কিন্তু আপনার এই তদন্ত শুধু এখানে না, তদন্ত আপনার জাতীয়ভাবে তদন্ত একটা সিদ্ধান্ত এসেছে, তদন্ত হয়ে দেখবে যে এটা কখন কীভাবে ঘটে, তদন্ত আলটিমেটলি যখন আসে ইনভলভ হলে অবশ্যই আসবে।
আর এখানে তো
তো আমরা আশা রাখবো যে যারা অতি উৎসাহিত হয়ে এই কর্মকাণ্ডগুলো করছে আপনাদের নির্দেশনা অমান্য করে, কারণ এমন আর্মস ইউজ করা উচিত হয় নাই, তারা করছে হয়তো, তাদের
হুম জি জি
আমরা এমন
বিরুদ্ধে অন্ততপক্ষে আপনারা
বা
না
পক্ষে নিবেন না অন্ততপক্ষে, এটা আমরা
কিছু কিছু জায়গায়
না না তা তো অবশ্যই।
আশাবাদী।
আমরা এমন অনেক
এই যে জলসিতলায় ইন্টারেস্টলি ওরা হামলা করছে,
হুম
এমন অনেক ভিডিও
জলসিতলায়,
কোথায়?
দেখেছি।
জলশীতলা,
জলসিতলায় শখের সামনে, মানে ওরা শখ করে এই হামলাটা করছে।
জলেশ্বরীতলায়।
আমরা সব শান্তিপূর্ণ মিছিল নিয়ে যাচ্ছিলাম যখন
কারা কারা কখন
পুলিশ
পুলিশ সন্ধ্যাবেলা আমরা
কবে?
বিকালে
কয় তারিখ?
এটা হচ্ছে তিন তারিখ,
তিন তারিখ, তিন তারিখ,
তিন তারিখ, তিন তারিখ,
তিন তারিখ।
তিন তারিখে হামলা হয়েছে?
জলেশ্বরী।
হ্যাঁ জলসিতলায়।
জি জি জি।
আমরা শান্তিপূর্ণ মিছিল নিয়ে সাত মাথা
মানে আমরা শেষ করে দিতেছিলাম
এখানে অনেক মেয়ে আহত হয়েছে, অনেক মেয়ে আহত হয়েছে, ডক্টর আমাদের চিকিৎসা দিচ্ছে।
থেকে শেষ করে দেওয়ার চলে যাচ্ছিলাম, হঠাৎ করে আমাদেরকে পেছন থেকে ইয়াকুবের মোড় থেকে আক্রমণ করা হয়েছে, এদিক থেকে সামনে থেকে এই পাশ থেকে কালী মন্দির এখান থেকে আক্রমণ করা হয়েছে।
সামনে থেকে, কালী মন্দিরের
তো
এটা আমার নলেজ ছিল না, কারণ আমরা তো বলেছি যে এই ছাত্রদের কোনো ঝামেলা করবো না, এটা আমাদের
যাই হোক, এটা
এটা তো ওরা বোধহয় ইয়ে করলো, একবার আলতা পালতা চলে গেলো, পরে
এটা মূল নিশানা ছিল।
আর কিছু কিছু আমাদের ভিডিও ফুটেজ আছে যেখানে আমরা মানে এত ব্রুটালিটি দেখতে পারছি যে একজন মাত্র একজন শিক্ষার্থী সেখানে মানে আর্ম পুলিশ ব্যাটালিয়ন থেকে যারা আসছিল তারা পুলিশ সদস্য হয়তো একজন যদি
আবার।
পুলিশের চেয়ে আম পুলিশই বেশি ইয়ে করছে,
ছিল, আর্ম পুলিশ ব্যাটালিয়নের যে যারা কর্মরত ছিল তারা এত এত বেশি ব্রুটাল ছিল, একটা ছেলেকে পাঁচজন সাতজন মিলে বুট দিয়ে এভাবে লাথি মানে লাথি দিচ্ছিল মুখে চোখে, মানে নির্বিচারে।
অ্যাগ্রেসিভ ছিল, ওরা মানুষই না।
এটা মানে এগুলো দেখতে আমাদের চোখে পানি চলে আসে।
এই জিনিসগুলো একটু আপনারা
আবার আমার আমারই আমারই ছোট বোন যাকে সাত মাথাতে সে পড়ে গেছিল, পুলিশ হেল্প করছিল, কিন্তু আর্ম ব্যাটালিয়নের দিক থেকে আমরা অনেক দেখছি যে তারা অনেক
আমার আমার দিবেন, আমার দেখবেন, ঠিক আছে?
অতি উৎসাহিত হয়ে ইয়ে।
অতি মানে আমি ভাষায় প্রকাশ করার মতো না যাদের জি
আর্ম ব্যাটালিয়ন থেকে
জি জি, আর্ম পুলিশ ব্যাটালিয়নই বগুড়াতে সবচেয়ে বেশি হচ্ছে মারমুখী অবস্থানে ছিল, এটা আমি ক্লিয়ারলি ক্লিয়ারিফাই করতেছি, যেহেতু মাঠে ছিলাম আন্দোলনে,
সামনে থেকে
বুঝতে পারছি। আর ঠিক আছে, এগুলা এখন বলেছে, এগুলা যেগুলো আসলে আস্তে আস্তে তদন্তের সময় অনেক অনেক কিছু চলে আসবে, এটা আমরা দেখবো
ওনারাই বেশি জি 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 জি, ওটা তদন্তের বিষয়, জি ওটা তদন্তের সাপেক্ষে বিষয়।
আমরা
সবসময়। যখন এর আগে বিভিন্ন সময় আন্দোলন আগেও আসছে, এটা তো সবসময় আপনাদের আমি ওপেন অলওয়েজ ওপেন থাকবে এটার জন্য।
তো স্যার যাই হোক, আমরা এখানে আমাদের জনগণেরও সমস্যা আছে, আমরা তো তরুণ প্রজন্ম, কিন্তু এর আগে যে সৎ পুলিশগুলো ছিল যাদেরকে কথায় কথায় জনতার মধ্যে থেকে যে আগামীতে যদি কোনো পুলিশ অনৈতিকতা করে বা নৈতিকতার কারণ হিসেবে আমরা এটা প্রতিহত করব, এবং আপনারা এটা সজাগ রাখবেন যে আপনারা আমরা আলাদা কেউ না,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অবশ্যই, এবং এটা আমরা অলরেডি আমাদের সবাইকে বলেছি, এবং যদি কোথাও যদি মনে হয় যে একটু বিচ্যুত হচ্ছে, আমাদের সব নলেজ জানান, আমরা সেখানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, কঠোর ব্যবস্থা নেব, ঠিক আছে?
এবং Bangladesh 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 এ যে গভর্নমেন্ট
আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকবেন।
বললাম তো কমিটমেন্ট, তো আপনি দেখেন যে আপনি আপনাদের সামনে
লম্বা পিছনে যান, খাটো সামনে আসেন।
ঠিক আছে, পাকে নাম্বার।
বিগত দিনে যারা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা সরাসরি মাঠে থেকে লড়াই সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে, এই সমস্ত এই কিছু ছাত্র ভাইয়েরা আমাদের পুলিশ সুপারের কার্যালয়ে আমাদের সঙ্গে দেখা করার জন্য এসেছে এবং তাদের কিছু বক্তব্য ছিল এবং তাদের বিগত দিনের কার্যক্রম এবং আগামী দিনে কীভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যায়, পুলিশের ভূমিকা কী হবে বা পুলিশ সম্পর্কে মানুষের বা যে দূরত্বটা তৈরি হয়েছে এটাকে কীভাবে সমাধান করে, এই বিষয়ে আমরা আলোচনা হয়েছে। এবং আমরা ইতিমধ্যে কমিটেড যে আমরা আগামী দিনের নতুন বাংলাদেশের পুলিশ হবে জনবান্ধব এবং জনগণের সেবায় তারা কাজ করবে। সে উপলক্ষে আমরা এই সমস্ত সকল ছাত্ররা যে এসেছে তাদের সকলের সহযোগিতা কামনা করেছে এবং ইতিমধ্যে প্রতি থানাতে নাগরিক নিরাপত্তা কমিটি হয়েছে এবং সেই কমিটিগুলোকে কীভাবে কাজ করবে এবং তারা তাদের সম্পৃক্ততা ছাত্রদের কীভাবে হবে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তা আমরা তাদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনায় একটা জিনিস আমরা সবাই একটা জায়গায় আমরা আসতে পেরেছি, অবশ্যই নতুন বাংলাদেশ থাকবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এবং এখানে পুলিশের সকল সদস্য যেন পুলিশের জনবান্ধব হয়ে পুলিশের জনগণের নিরাপদ নিরাপত্তা দিতে পারে সেইভাবে কাজ করবে। এবং সেভাবে ইতিমধ্যে আমরা বিশেষ করে বগুড়া জেলাতে আমরা প্রত্যেকটা থানায় গিয়ে আমি পুলিশ সদস্যের নির্দেশনা বলে দিয়ে দিয়েছি এবং দেখেছেন যে এটা আমাদের আইজিপি স্যার থেকেও নির্দেশনা এসেছে, মাননীয় সদর উপদেষ্টা মহোদয় এক বলেছেন। তা আমরা সব কিছু মিলে আমরা আগামী দিনে একটি নতুন বাংলাদেশে পুলিশকে নতুন রূপে সবাই দেখতে চাই এবং সেভাবে আমরা কাজ করে যাব। এটা আসলে এখন আমরা যেহেতু দেখেছি যে আমরা গত শুক্রবার থেকে পুলিশ ফাংশনিং এসেছে এবং এখন আমরা সেনাবাহিনীর সঙ্গে পুলিশ যৌথ প্যাট্রোল করছে, পাশাপাশি থানার প্রশাসনিক কার্যক্রমগুলো শুরু হয়েছে। তা ধীরে ধীরে আস্তে আগের অবস্থা থেকে কিছুটা উন্নতি করছে এবং আমরা এটা কবে নাগাদ আমরা অবশ্যই চেষ্টা করবো যে যত দ্রুত সম্ভব যেন স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসে, সেই উপলক্ষে ইতিমধ্যে থানা পুলিশকেও বলা হয়েছে এবং আমরা সেভাবে কাজ করছি।
আরেকটা প্রশ্ন ছিল আমার যে কবে নাগাদ অবৈধ অস্ত্র উদ্ধারে পুলিশ কার্যক্রম শুরু?
অবৈধ অস্ত্র উদ্ধারে কিন্তু কার্যক্রম, যেহেতু আমাদের অস্ত্র মিসিং সে কার্যক্রম চলছে, ইতিমধ্যে থেমে নেই, ইতিমধ্যে বেশ কিছু অস্ত্র উদ্ধার হয়েছে। তো এটা আমাদের চলমান প্রসেস, আমরা হয়তো যত দ্রুত সম্ভব অস্ত্রগুলো উদ্ধার করার জন্য আমরা কার্যক্রম গ্রহণ করবো আর কি।
কতগুলো অস্ত্র এই পর্যন্ত উদ্ধার হয়েছে?
আমাদের এখন পর্যন্ত নয়টি অস্ত্র উদ্ধার হয়েছে,
লুট হয়েছে কিরকম?
লুট হয়েছে চৌত্রিশটি, চৌত্রিশটি সবই সদর থানায়।
তার ভিতরে সদর থানা থেকে
হুম, ওইটা প্রথম দিকে একটু সংখ্যাটা ইয়ে ছিল, এটার চৌত্রিশ বা ছত্রিশ এরকম হবে আর কি। আচ্ছা, ওটা প্রথম দিকে ওরকম ছিল।
এসএমজি ওখান থেকে লুট হয়েছিল।
এসএমজি, দুইটা এসএমজি পাওয়া গিয়েছে, এসএমজি পাওয়া গেছে, এলএমজি পাওয়া গিয়েছে, আরও কিছু অস্ত্র আছে, এটা আমরা উদ্ধারের জন্য কাজ চলছে। হয়তো বললাম যে আমাদের সব কাজই চলছে, হয়তো ফুল পুরোপুরি একটু হয়তো আর দুই চার দিন লাগবে একটু আরও আরও স্বাভাবিক হতে আর কি আমাদের কার্যক্রমগুলি। এখানে বলেছে যে মাঝখানে তো একটা গ্যাপ ছিল, সেখানে যদি এখনও আমরা ওইভাবে আমাদের স্পেসিফিক তথ্য যদি আমাদের কাছে অভিযোগ আকারে আসে আমরা সেগুলো দেখবো। ওনারা বলেছে যে আমরা বলেছি যে আমাদের কাছে অভিযোগ দিতে, আমরা অভিযোগ নিয়ে আমরা তদন্ত করে এটা দেখবো যে কারা করেছে এবং কতগুলো করেছে, সংখ্যাটা ওইভাবে নির্দিষ্ট করে বলা যাবে
মানে পুলিশ তাহলে দায়িত্বে আসার পর এ ধরনের কোনো অভিযোগ আসে নাই?
না। এখনও আমরা পাইনি ওভাবে অত না।
এখনও সব থানাতে খোঁজ নেই, এটা আসলে এটা হঠাৎ করে প্রশ্ন করেছেন তো এটা তথ্যটা আমার কাছে এই মুহূর্তে রেডি নাই, ঠিক আছে,
অভিযোগ আকারে আসলে সেগুলো আইনগত
ব্যবস্থা হবে, ব্যবস্থা হবে এটা, ঠিক আছে। কতটাই এখন তথ্যটা এখন বলতে পারছি না, কারণ
বগুড়া জেলার সকল পুলিশ সদস্য কি কর্মস্থলে যোগদান করেছে?
হ্যাঁ আমার পুলিশ সদস্য প্রথম থেকে কোনো পুলিশ সদস্যই বাইরে যায় না, সকল পুলিশ সদস্য আমার জেলাতে উপস্থিত আছে এবং সবাই কর্মস্থলে আছে এবং তারা কাজ করছে।
আসলে আমরা এখানে আসছিলাম যে এই যে জনগণের সাথে পুলিশের পুলিশ প্রশাসনের যে দূরত্বটা তৈরি হয়েছে এবং যে বিশ্বাসের জায়গাটা, আস্থার জায়গাটা পুলিশ হারায় ফেলছে, সেদিক থেকে শিক্ষার্থী সমাজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা সাধারণ শিক্ষার্থীরা এসেছিলাম যে এই যে কমিউনিকেশন গ্যাপ এবং আমাদের মধ্যে যে দূরত্বটা ক্রিয়েট হয়েছে, এটা জানি আস্থার জায়গাটাকে পূরণ করে পুলিশ প্রশাসন তাদের নির্দিষ্ট কর্মস্থলে ফিরে আসে এবং এই যে বিভিন্ন ধরনের অরাজকতা হইতেছে, বিভিন্ন চলতেছে এখনও যেগুলা, এগুলার আসলে আমাদের যে প্রয়োজনীয়তা, পুলিশ প্রশাসনের যে প্রয়োজনীয়তা, এটাও আমরা অনুভব করেছি। তো তারা তাদের অবস্থান কীরকম, তারা কিভাবে কতদিনের মধ্যে তাদের কার্য কার্য তারা আমাদেরকে এইভাবে বলেছেন যে তারা ইতিমধ্যেই তাদের কার্যক্রম শুরু করেছেন। যেহেতু বিভিন্ন থানা এবং পুলিশ ফাঁড়ি হামলার শিকার হয়েছিল, এই জন্য তারা এখন পর্যন্ত এই ডিবি অফিস থেকে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আর অন্যান্য ব্যাপারে আমরা আরও বলেছি যে এই যে আমাদের ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন এবং স্বৈরাচার হাসিনার এক দফা যে দাবি ছিল, পতনের এক দফা দাবি ছিল, সেই ক্ষেত্রে সেইটার মধ্যে দিয়ে যে সকল আমাদের ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন, তাদের জন্য যে তাদের জন্য তারা পুলিশ প্রশাসনের দিক থেকে কি করবেন এবং যারা ইতি ইতিমধ্যে এই হামলা এবং এজাহারভুক্ত আসামি হয়েছেন, এবং এটা এটার সাথে আমরা বিভিন্নভাবে জানি, বিভিন্ন ভিডিও ফুটেজ এবং অন্যান্য মাধ্যমেও আমরা নিজের চোখে সরাসরি দেখেছি যে পুলিশ এবং আর্ম ব্যাটালিয়নের পুলিশগুলো কীভাবে জড়িত ছিল, কীভাবে ব্রুটালিটির সাথে তারা আমাদের ছাত্র ভাই বোনদের গায়ে হাত তুলেছে, জুতা পেটা করে অনেকভাবে ইয়ে করছে, গুলি করেছে। তো তাদেরকে কিভাবে কতদিনের মধ্যে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হবে?
জি, আমরা শিক্ষার্থীরা আজকে বগুড়ার মাননীয় পুলিশ সুপার মহোদয়ের সঙ্গে দেখা করতে আসি বেশ কিছু বিষয় নিয়ে। বর্তমানে আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে একটু আমরা তাদের সঙ্গে কথা বলতে আসলাম। আর থানাগুলো যে এখনও প্রপার কাজ করছে না, ডিবি অফিস থেকে তারা অস্থায়ীভাবে কাজ করছে আপনারা জানেন। তো এটা থানা কবে থেকে রিওপেন হবে, জনগণের সব সার্ভিসগুলো ওপেন হবে, সেই বিষয় নিয়ে আমরা একটু কথা বলতে আসলাম। আর ইতিমধ্যে ছাত্র এবং পুলিশের সমন্বয়ে নাগরিক রক্ষা কমিটি নামে একটি কমিটি গঠন করা হচ্ছে। সেই কমিটির মাধ্যমে জনগণের, ছাত্রদের কার কি দাবি দেওয়া আছে বা যে সমস্যাগুলো, এবং পুলিশ যে জনতার বন্ধু হিসেবে নতুনভাবে তাদেরকে সাজাতে চায়, বা এই যে Bangladesh, নতুন Bangladesh এ তারা যে আসলেই জনতার পুলিশ হিসেবে পরিণত হতে চায়, তো তারই অংশ হিসেবে তারা এই যে নাগরিক রক্ষা কমিটিতে গঠন করে ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে কাজ করতে চায়। তো এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে বিস্তারিত একটু আলোচনা করলাম।
আচ্ছা, আন্দোলনের সময় যে শিক্ষার্থী আহত বা নিহত হয়েছে এই বিষয় নিয়ে আপনাদের কোনো মত বিনিময় হয়েছে?
যে আন্দোলনের সময় যেসব শিক্ষার্থী আহত বা নিহত হয়েছে তাদের বিষয়ে তো মামলার হবে, সেই মামলা আইনগতভাবে সেই ব্যবস্থা হবে। এবং আমরা কিছু অতি উৎসাহী পুলিশ সদস্যের বিষয়ে কথা বলেছি যে যারা মানে রেগুলেশনস, রুলস এগুলো ব্রেক করে অনেক সময় অতি উৎসাহী হয়ে ছাত্রদের উপরে চড়াও হয়েছে, তাদের বিষয়ে তদন্ত সাপেক্ষে বিভাগীয় যে ব্যবস্থা কিংবা আইনগত যে ব্যবস্থা সেগুলো নেবেন বলে কথা দিয়েছেন মাননীয় পুলিশ সুপার মহোদয়।
আপনাদের বিরুদ্ধে তো মামলা হয়েছিল, সেই মামলাগুলোর বিষয়ে কোনো কথা হয়েছে?
আমাদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো ইতিমধ্যে সরকার থেকে বলা হয়েছে যে সকল মামলাগুলো প্রত্যাহার করা হবে। তো সেই সেগুলোর প্রসেস চলছে, সেই বিষয়ে বিস্তারিত আর তেমন কোনো কথা হয়নি।